গত বছর জুলাই আগস্টে আজকে একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য নারীর জন্য একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাওয়ার জন্য সকলের জন্য একটি বাংলাদেশের জন্য কিন্তু সে ঘটনাটি ঘটেনি আজকে যে ঘটনা ভিডিও ভাইরাল হল রাষ্ট্র কীভাবে পৃষ্ঠপোষকতা করছে আপনাদের সামনে আমি এক লাইনে একটু বলতে চাই বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করছে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে লিখেছে প্রবাসীর স্ত্রী প্রবাসীর স্ত্রীকে নিয়ে আমাদের দেশে নানা রকম রোমাঞ্চকর গল্প করা হয় নানা রকমের টিটকিনি মারা হয় ইয়ে কি করা হয় রাষ্ট্র তার প্রেক দৃশ্যে প্রবাসীর স্ত্রী উল্লেখ করে জনমনে সেই দৃশ্যকে আবার হাজির করতে চেয়েছে প্রকারান্তরে নারীর চরিত্রকে নিয়ে প্রশ্ন তুলেছে আজকে পর্যন্ত আমরা দেখিনি সেই বিষয়কে দুঃখিত বলে বা সেখান থেকে নিজেকে প্রত্যাহার করতে ভোলার ওই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি ভটুয়াখালী রাঙাবালি গলাচিপার ওই যে ঘটনা সেখানেও কাউকে গ্রেপ্তার করা হয়নি বাংলাদেশের জনগণ রাস্তায় নেমেছিল বলে মুরাদনগরের ওই ধর্ষক ফজলকে গ্রেপ্তার করেছে জানি না তার বিচার কবে হবে এর একমাত্র কারণ হচ্ছে এই রাষ্ট্রে যারা রয়েছে এই সমাজে যারা রয়েছে তাদের গণতান্ত্রিক মূল্যবোধের অভাব নারীর প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি আমরা লাগাতার কয়েকদিন ধরে এই কর্মসূচি পালন করছি বিচার দাবি করছি তো করছি তার সাথে আমি এক লাইনে একটি কথা বাংলাদেশের জনগণকে বলতে চাই গত বছর জুলাই মাসে নিশ্চয়ই আশা করেননি আজকে এরকম একটি মিছিলে সামিল হতে হবে কিন্তু মিছিল আমাদের সারা বাংলাদেশ জুড়ে করতে হচ্ছে চট্টগ্রামে মিংয়ে বরিশালে সব জায়গায় সিপিবি নারী সেল রাস্তায় রয়েছে কারণ আমাদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি অবস্থার পরিবর্তন করতে হলে নারী পুরুষের সমান অধিকারের বাংলাদেশ পরিবর্তন প্রতিষ্ঠা করতে হলে এই ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে কিন্তু এই ব্যবস্থা যতদিন পরিবর্তন হবে না ততদিনকে আমরা নির্যাতিত হতে থাকবো তা না রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এক লাইন বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এক লাইন আপনার উদ্দেশ্যে বলি আমি আমার বক্তব্য শেষ করব ক্ষমতায় থেকে ক্ষমতাকে ভোগ করা শুধুমাত্র দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া দিনের পর দিন আপনার ক্ষমতাকে বিস্তৃত করার জন্য আপনাকে ওখানে বসানো হয়নি জুলাই আগস্টের গণভুত্তান হয়েছিল সকলের জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য একদিনও রাস্তায় নামেননি আপনি একটি বিবৃতিও আপনার নয় সৌরতালী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ গভীর আস্থায় আপনাকে ওখানে বসিয়েছে লক্ষ লক্ষ নারীরা যারা রাস্তায় ছিল এক গভীর আপনাকে বসিয়েছে সেই আস্থার সাথে আপনি প্রতারণা করছেন মানুষের সাথে আপনি প্রতারণা করছেন বাংলাদেশের নারীদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন মত তৈরি করা হয় একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর বিরুদ্ধে তো তৌহিদি জনতার নামে থানা খেয়াল করে যখন তাকে উদ্ধার করা হয় তাকে সেখান থেকে ছিনিয়ে নেওয়া হয় সেই সকল জনগণের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেন নাই যখন ওয়াস করা হয় পড়ায় পড়ায় গাড়িতে গাড়িতে প্রেসক্লাবের সামনে নারীদের বিরুদ্ধে আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা করেন নাই মানে আপনি বাংলাদেশের মুক্তি যুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়েছেন নারী পুলিশের সমান বাংলাদেশের প্রতিষ্ঠা যে ছিল তার বিরুদ্ধে গিয়েছেন এখনো সময় আছে যে কয়েকদিন নির্বাচনের আগে একটি ঘটনাও ঘটার আগে জনগণ রাস্তায় নামার আগে ব্যবস্থা নিন যদি ব্যবস্থা না নিতে পারেন রাষ্ট্রপথে হাঁটার অভিজ্ঞতা আপনার নাই রাষ্ট্রপথে হাঁটার অভিজ্ঞতা আমাদের আছে আমরা রাস্তা চিনি আমরা পথ চিনি আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের নিরাপত্তার জন্য বাংলাদেশের নারীদের অধিকার নিশ্চিত করার জন্য সেই রাস্তায় হাঁটতে আমাদেরকে বাধ্য করবেন না আর যদি বাধ্য করেন বাংলাদেশের নারী সমাজকে আমি সিপিবি নারী ছেলের পক্ষ থেকে আজকে আহ্বান জানাতে চাই নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সকলের অধিকার প্রতিষ্ঠা করার জন্য নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য নারী পুরুষের সমান অধিকারে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে লড়াইয়ে সামিল হতে হবে সেই লড়াই আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে সিপিবি নারী ছেলের পক্ষ থেকে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ